এই, তোর না সামনে টেস্টের পরীক্ষা, তাহলে তুই পড়াশোনা রেখে কেন মোবাইল দেখছিস? আরে আমি পড়তেছিলাম তো, কোনো অঙ্কই হচ্ছে না, এখন আমি কি করব? আমার সাথে ফাঁকিবাজি না, চুপচাপ পড়, মোবাইল রাখ। মাথা কাজ করতেছে না, সামনে টেস্ট পরীক্ষা, এখন আবার এসব। আর ওই যে তার পাশের বাসার আন্টি নাকি অনেক অসুখ, ওনাকে আমি একটু দেখে আসছি গিয়ে। চুপচাপ পড়বি, মোবাইল ধরতে পারবি না। আরে না, তুমি যেও না তো, আমার ভয় লাগে একা। আর শোন, কেউ যদি দরজায় ডাকে, যতক্ষণ পর্যন্ত আমার ডাক না শুনবি দরজা খুলবি না। আবার ভয় দেখাইতেছে। জানিস তো কিন্তু আমাদের এই বাড়িতে একটা আত্মা বসবাস করে। আচ্ছা তাহলে আমি আসি। আচ্ছা তাহলে যাও, ভালো করে দরজা লাগিয়ে যেও। হ্যাঁ হ্যাঁ লাগিয়ে যাবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা হবে না আমার দ্বারা এখন। এই সময় আবার কি এলো? খুলবো কি খুলবো না দরজা? বিসমিল্লাহির রহমানির রহিম। কে? আরে কথা বলো না কেন, কে? ওই আপনি কে? আব্বা, এতক্ষণ লাগলো কেন দরজা খুলতে তো?
আরে চাপ নিস না, আমি কিং খান। কিং খান, শাকিব খান, তাহলে আমিও তো বাদশা খান, সামির খান। শাকিব খান তো আসলেই শাকিব খান। আমি তো তোকে আগেই বলেছিলাম, আমার কথা বিশ্বাস করলি না, আমি king Khan. Oh my god, sorry sorry sir, আসলে আমি বুঝতে পারিনি যে আপনি এসেছেন। সরি সরি, আমি খুব বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছি। সরি, আপনি আমাকে মাফ করে দেন। আর আপনার সাথে একটু বেয়াদবি করে ফেলেছি, প্লিজ মাফ করে দেন, প্লিজ প্লিজ। শাকিব খান, আসুন আসুন, ঘরে আসুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি আমার মুভি শুটিং এর জন্য একটি বাড়ি খুঁজছিলাম, কিন্তু পাইনি, মগার এই বাড়িটা একদম পারফেক্ট। রিয়েলি? আপনি আমার বাসায় ফিল্মের শুটিং করবেন? হ্যাঁ, আমাদের বাসায় এতটাও সুন্দর আমি এটা আগে জানতাম না। না, হরর ফিল্মের শুটিং হবে।
有人。
হরর ফিল্মের শুটিং? আমাদের বাসা আপনার কাছে এতটাই ভয়ঙ্কর লেগেছে যে আর কোনো জায়গা পেলেন আমাদের বাসাতে, I mean এখানে হরর শুটিংটা করতে হবে আপনাদের। তুই খুব ভালো ছেলে আসলে, কিন্তু দরজাটা খুলতে একটু লেট করে ফেললি। আমি বরং আমি আমার মাকে কল করছি, উনি আপনার অনেক বড় ফ্যান, আপনাকে দেখে উনি তো পাগলই হয়ে যাবেন। সো আমি এখন আসছি স্যার, আপনি এখানে বসেন। আর আপনি কোনো চা কফি কিছু নেবেন? চাপ নিস না, কোনো দরকার নেই। ওকে ওকে, তাহলে আসছি, এক সেকেন্ড। প্লিজ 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 আম্মু, পিক আপ the call. আরে আম্মু, কোথায় তুমি? আরে এখানে তো আমি শাকিব খানের সাথে আছি।
ও মা, আমি তো অপু বিশ্বাসের সাথে আছি।
আরে আম্মু, মজা করছি না, সত্যি শাকিব খান এসেছে আমাদের বাসায়।
হায় আল্লাহ, এ কি বলস? নিশ্চয়ই কোনো জিনের আড্ডা। তাড়াতাড়ি গিয়ে চেক কর।
কি বলছো তুমি?
বাঁচতে চাইলে তাড়াতাড়ি গিয়ে চেক কর, আমিও আসছি বাসায়।
ভয় দেখাও না তুমি প্লিজ। আচ্ছা আচ্ছা, আমি আমি চেক করে ফোন দিচ্ছি তোমাকে। তাহলে তুমি বাসায় তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি আসো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এবার কোথায় যাবি বল তুই, বল বল তুই কে? আব্বে সালা, এসব কি করছিস বল? ওপস, আরে না স্যার, আপনি যে মুভিটা শুটিং করবেন আমি এটার একটু রিহার্সাল করছিলাম, আমি আপনার স্ক্রিপ্টটা একটু দেখে নিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে। সরি টু সে স্যার, আমাকে মাফ করবেন। আমি জিন ভূত না, মাগার এই ইন্ডাস্ট্রির জিন আমি, যাকে দেখলে সবাই ভয় পায়, বুঝতে পারলি তো? আরে আম্মু চলে এসেছো, এই দেখো শাকিব স্যার। দেখছো তুমি, আমি ঠিকই বলছিলাম স্যার আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। তুমি জানো স্যার আমাদের এই বাড়িতে মুভি শুটিং করবে। ও মাই গড, Shakib Khan, আল্লাহ! ভাইজান আমি আপনার খুব বড় ফ্রেন্ড। হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ আন্টি। সামির যখন আমাকে ফোন করে বললো, ওর কথা আমি বিশ্বাসই করি নাই। আমি বলছি ও মজা করছে, এখন দেখি সত্যি আপনি আমাদের বাসায় এসেছেন। আর আপনাদের এই ছবিটার নায়িকাটা কে? আমাদের ফিল্মের নায়িকা হবে এবার অপু বিশ্বাস। অপু বিশ্বাস? উনিও কি আমাদের বাড়িতে আসবেন? না, তাহলে আপনি আপনার ফুল ফিল্মের শুটিং এখানে করবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দাঁড়ান, আপনার জন্য এখন আমি খাবারের ব্যবস্থা করছি, এক মিনিট। কখন আসবে উনি? হ্যালো অপু বিশ্বাস, খুব সুন্দর শুটিং হবে না? এই আম্মু চুপ, শুটিং চলছে দেখো তুমি। আরে জবি তো ওখানে দাঁড়িয়ে কেন? ভিতরে আয় না, ভিতরে আয়, এখানে দাঁড়া, দেখ ফিল্মের শুটিং চলছে আমাদের বাড়িতে। আমরা তো কয়দিন পরে নায়ক নায়িকা হয়ে যাব। নদীর বুকে জল, চাঁদের আলো। তোর সাথে আমার কালকে ঝগড়া হয়েছিল, তোকে তো আমি শাকিব খান অপু বিশ্বাস দেখতে দেবো না, তুই এখানে দাঁড়িয়ে থাক। ও মা, এটা তোদের ভূতের ফিল্মের শুটিং না? তারা দেখাচ্ছি। আবে কে বন্ধ করলো? কোনো শুটিং হবে না। দাঁড়া, লাঠিটা আমার কোথায়? এই এ দেখি খেপে গেছে। না, এখানে শুটিং চলবে না, বন্ধ কর। এই দাঁড়াও, তুমি শাকিব খানের থেকে বেশি হ্যান্ডসাম, রাইট? প্রীতি জিন্তা থেকে বেশি সুন্দরী। তাহলে প্রিটি অ্যান্ড হ্যান্ডসাম, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক দিয়ে এবং একটি শেয়ার মেরে তারপর আউট হও। বাই।